লিখেছেন নিবেদিতা লাহা, চন্দননগর, হুগলি থেকে। পড়ে শোনাচ্ছি চিঠি 92.7 বিগ এফ.এম. এ শরণাগত অনুষ্ঠানে। শ্রীচরণেশু দাদাভাই, আপনাকে জানাই সুপ্রভাত এবং সকল শ্রোতাবৃন্দকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও শুভ কামনা। চিঠির বিষয় রামায়ণের প্রিয় চরিত্র। আমার কাছে রামায়ণের প্রিয় চরিত্র সীতা। এই সীতামাতা প্রিয় কেন তা নিয়ে বলতে গেলে চিঠি অনেক দীর্ঘ হয়ে যাবে, চেষ্টা করছি ছোট করে লেখার। রামায়ণে সীতা হলেন মুখ্য নারী চরিত্র। যুগ যুগ ধরে হিন্দু সমাজে তাকে একজন আদর্শ স্ত্রী তথা আদর্শ নারীর উদাহরণ হিসেবে উপস্থাপনা করা হয়েছে। রামায়ণের সীতা চরিত্রটি মূলত তার উৎসর্গীকরণ, আত্মবিসর্জন, সাহসিকতা এবং বিশুদ্ধতার জন্য জনমানসে খ্যাতি লাভ করেছে। রামায়ণে এই মহীয়সী নারীর দুবার অগ্নি পরীক্ষার উল্লেখ পাওয়া যায়, একবার লঙ্কায় এবং দ্বিতীয়টি অযোধ্যায়। এই দুইয়ের মাঝে আছে সীতার নির্বাসন অধ্যায়। রাম যখন বনবাসে গেলেন তখন সীতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করেননি, কিন্তু সীতা সন্তান সম্ভবা হলে যে সময় স্বামীকে বিশেষ প্রয়োজন, রাম তাকে নির্বাসনে পাঠিয়ে দেন। সেই চরম বিপর্যয়ের দিনেও তিনি কিন্তু সাহস হারাননি। তিনি বাল্মীকি মুনির আশ্রমেই লবকুশকে জন্ম দেন। এটা তার অসীম সাহসিকতা ও সুতীব্র মনের জোরের পরিচয় দেয়। এছাড়া আসে সীতামার সতীত্ব নিয়ে প্রশ্ন। তার সতীত্বর প্রমাণে রামায়ণের রামের চরিত্রর বিনির্মাণের জায়গায় সীতার চরিত্রই প্রধান হয়ে যায়। অযোধ্যায় সীতার অগ্নি পরীক্ষার সময় যখন উপস্থিত সকলেই সীতাকে অপবিত্র বলে সাব্যস্ত করছিল, তখন বাল্মীকি একমাত্র ব্যক্তি ছিলেন যিনি সবার সামনে নিঃসংকোচে বলেছিলেন, সীতা যদি অপবিত্র হয় তবে আমার সমস্ত ঋষিত্বের পুণ্য যেন শূন্য হয়ে যায়। কিন্তু তা সত্ত্বেও সিদ্ধান্তে অটুট ছিলেন সবাই। সীতা লজ্জায়, ক্ষোভে ও অপমানে জর্জরিত হয়ে অশ্রুসজল নয়নে বসুন্ধরাকে আহ্বান করে বলেছিলেন, হে ধরিত্রী, দ্বিধা হও। তারপরে সীতা চিরকালের মতো পাতালপুরীতে প্রবেশ করলেন। এমন সাহসী, প্রবল আত্মসম্মান বোধ সম্পন্ন নারীকে জানাই কুর্নিশ। সঞ্চালক দাদাকে প্রণাম এবং সকল সুধীবৃন্দকে আমার ভালোবাসা জানিয়ে শেষ করলাম। ইতি নিবেদিতা লাহা, চন্দননগর, হুগলি।
প্রিয় চরিত্র সীতা তো অনেকেরই, কিন্তু একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন যে সাধারণভাবে এখন হয়তো পাল্টে যায়, অন্যরকম একটু হয়, কিন্তু সীতা নামটা আমাদের বাঙালি ঘরে, হিন্দু ঘরেই হয়তো প্রায় রাখাই হয় না। তার কারণ জনম দুঃখিনী। এই যে জনম দুঃখিনী একটি মেয়ে, তার আত্মত্যাগের কারণে, তার নিজেকে উৎসর্গ করার কারণে তিনি আমাদের মনের মধ্যে স্থায়ী আসন নিয়েছেন। কিন্তু তার একটা প্রতিবাদী জায়গাও ছিল। রাম যখন তাকে ত্যাগ করেন, তখন সীতা খুবই তীব্র ভাষায় রামকে তিরস্কার করেছিলেন। বাল্মীকি রামায়ণে আছে, আপনারা যদি উল্টে পাল্টে একটু দেখেন তাহলে দেখতে পাবেন। যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ। এরপরে গান, গানের পরে আমরা চলে যাব মহাপুরুষের কথায়, ভাস্করাচার্য।